দশ টাকার চাটা আমাদের তৈরি হয় মাটির হাঁড়িতে এবং পিতলের হাঁড়িতে দুধ ফোটানো হয়।
কি দাদা ভাইয়ের দোকান নাকি?
তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
তিরিশ টাকা, তিরিশ টাকা শুনে ট্রেনের টিকিটও হয় না।
এটা বাটার তন্দুর চা রেডি করব। চা মোটামুটি কম বেশি তিরিশ রকম আছে।
একদম অরিজিনাল ভেটকি হবে এটা, দাম পঞ্চাশ টাকা মাত্র।
মালাই তন্দুর চা।
চলে এসেছি মটকা তন্দুর চা খেতে। তোমরা ভাবছো চা খেতে এসেছি, স্ন্যাক্স এর আইটেম নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আরে চায়ের দোকানে কি শুধু চা পাওয়া যায়? স্ন্যাক্সও পাওয়া যায়। এটা রয়েছে একশো গ্রামের দাম পঞ্চাশ টাকা। তার সঙ্গে দেখো মেয়ো দিয়েছে, টমেটো কেচাপ দিয়েছে, তার সঙ্গে গ্রিন চাটনি দিয়েছে।
গ্রিন চাটনি,
আমি নিয়ে নিয়েছি চিকেন স্ট্রিপস, এখানে কিন্তু চার পিস চিকেন স্ট্রিপস দেওয়া রয়েছে। আর এই রয়েছে টমেটো কেচাপ, তার সঙ্গে কাসুন্দি। আর এই পুরো প্ল্যাটারটার দাম পড়ছে ষাট টাকা।
এলো চিকেন পপকর্ন।
চিকেন স্ট্রিপস, এই রয়েছে বোনলেস চিকেনের পিসটা, পনেরো টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
ভাবা যায় পনেরো টাকাতে কি পাওয়া যায়?
ভাবা যায় পনেরো টাকা চিকেন স্ট্রিপস। চিকেন স্ট্রিপসটা হেভি খেতে, হালকা ঝাল ঝাল, ম্যারিনেশনটা খুব সুন্দর করেছে। চিকেনের যে জুসিনেসটা সেটা একদম রয়েছে, ক্রিসপিনেসটাও বেশ ভালো।
লোকেশনটা হচ্ছে বেচারহাট বাইপাস মোড়, একদম আমাদের ওলাই চণ্ডীতলা যেটা রয়েছে তার নিচে একটা লেওভার রয়েছে, ওখান থেকে একটু ব্যাকে এলেই আপনারা এটা পেয়ে যাবেন। আর যদি আপনারা কলকাতার দিকে যান, কলকাতার দিকে যদি যখন আপনার যেতে হবে তাহলে বাঁ দিকে পড়বে, আর দুর্গাপুরের দিকে গেলে ডান দিকে পড়বে। আমাদের পাশেই রয়েছে হোটেল আরজে, হোটেল আরজে বর্ধমানে ফাইভ স্টার হোটেল, ওর পাশে। এবং সামনে পড়বে শক্তিগড় এইদিকে, আর এইদিকে করলে প্রথমে পড়বে আমাদের বাইপাস, যেটা আমাদের নবাবহাট মোড় বলা হয়, আমাদের একদম মিডিল পয়েন্ট।
আচ্ছা, আরে অবশ্যই চা খেতে এসেছি, চা চা প্রেমী মানুষ আমি। মটকা তন্দুর চায়ের দোকান। আমি এসেছি বর্ধমানে ফুড ট্যুরে। ঠিক মটকা সকালবেলা খারাপ হয়ে গেছিল, সকালবেলা গাড়ি স্টার্ট হচ্ছিল না, মটকা পুরো আবার খারাপ হয়ে গেছিল যে আজকে ট্যুরটাই মনে হয় ক্যান্সেল হয়ে যাবে। একদম একদম পুরো একদম চাঙ্গা হয়ে যাবে। তো চলে এসেছি মটকা তন্দুর চায়ে, এখানকার এই বাটার তন্দুর চা খেতে। অন্যরকম খেতে, নর্মালি বাটার দিয়ে চা আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, অন্যরকমই খেতে লাগছে এই বাটার দিয়ে তন্দুরি চা।
মিওনিজ আর গ্রিন চাটনি, কিষানেরই সস ইউজ হয়।
নিয়ে নিয়েছি মটকা তন্দুর চায়ের এই দোকানটা থেকে স্ন্যাক্স এর আইটেম। ভাইয়ের কাছে রয়েছে ডাল পাকোড়া তিরিশ টাকা, তিরিশ টাকা, ট্রেনের টিকিটও হয় না।
ডাল পাকোড়া একশো গ্রাম তিরিশ টাকাতে, যে যাতে টিকিটও হবে না।
আর তার সঙ্গে রয়েছে ফিশ ফ্রাই। দাদা বললেন অরিজিনাল ভেটকি মাছ দিয়ে নাকি ফিশ ফ্রাই পঞ্চাশ টাকা দাম।
সেটা দেখবো অরিজিনাল ভেটকি নাকি কি আছে।
একদম, যদি অরিজিনাল ভেটকি না থাকে তাহলে দোকান ফোকান বন্ধ করে দেবো আজকে, আজকে দোকান পুরো বন্ধ হয়ে যাবে।
বন্ধ করে দোকান বন্ধ করে দেবো আজকে দোকান।
এইরকম সাইজের ফিশ ফ্রাই দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা,
আমি ভাবছি নাকি প্রশ্ন করবো অ্যাকোয়ারিয়ামে ভেটকি মাছ পোষে নাকি। তিরিশ টাকা দিয়ে শুরু করবো,
তিরিশ টাকা দিয়ে ট্রেনের টিকিটও হবে না।
ট্রেনের টিকিট হবে না আমার একটাই।
তাই জন্য আমরা গাড়ি করে এসেছি, ট্রেনের টিকিট হবে না বলে। গ্রিন চাটনির সঙ্গে হেভি লাগছে।
কম্বিনেশনটা খুব ভালো।